mahadev এর আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পূজা করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়ে থাকে। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ হল শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সাথে এই দিনই নাকি দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল। আবার অন্যদিকে এই দিন থেকেই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল বলে মনে করা হয়। জানেন কেন পালন করা হয় শিবরাত্রি? এই বছর শিবরাত্রি কবে পালন করবেন? কিভাবে উপবাস করলে মহাদেবের আশীর্বাদ পাবেন আপনি? এই দিন কি করবেন এবং কি করবেন না, এই সবই জেনে নেব আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, পূজা পার্বণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উদযাপিত হয়, যেখানে শিবভক্তরা শিবলিঙ্গে জলাভিষেক করেন আচার মেনে। কিন্তু জানেন কেন মহাশিবরাত্রি পালন করা হয়? শিবপুরাণ অনুসারে শিবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ মহাশিবরাত্রির শুভ তিথিতেই নাকি আবির্ভূত হয়েছিলেন। ব্রহ্মা এবং বিষ্ণুর কাছ থেকে এই দিনই নাকি প্রথম পুজো পেয়েছিলেন দেবাদিদেব mahadev. এছাড়াও পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনই নাকি দেবী পার্বতী এবং মহাদেবের বিবাহ হয়েছিল। তাই প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে ভগবান শিব ও মা পার্বতীর বিবাহের আনন্দে মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। তাই ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রিতে উপবাস, পূজা ও জলাভিষেক করলে বিবাহিত জীবনের সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। সাধারণত প্রতি বছর ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর শিবরাত্রি পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি, বাংলায় তেরোই ফাল্গুন বুধবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সকাল নটা বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন সকাল আটটা একত্রিশ মিনিটে। সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চারটি প্রহর হয়, প্রতিটি প্রহর তিন ঘন্টা করে। শিবরাত্রির ব্রত চার প্রহরে করাই নাকি শুভ।
অজান্তেই যদি কেউ এই দিন পুজো নিবেদন করে থাকে তাহলে তুষ্ট হন mahadev. একটি মাটির বা পিতলের পাত্রে গঙ্গা জল ও দুধ দিয়ে পূরণ করুন। তাতে কিছুটা বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, চাল ইত্যাদি রাখুন। তারপর শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করেও পূজা করতে পারেন। এই দিন শিবপুরাণ পাঠ করাও ভালো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করাও উচিত এই দিন। এছাড়াও মহাশিবরাত্রির দিন সারা রাত জেগে পূজা করা ভালো বলে মনে করা হয়। তাই অনেকে মহাশিবরাত্রির দিন চারটি প্রহরেই পূজা করে থাকেন। তাই মহাশিবরাত্রির দিন প্রথম প্রহরে পূজা করার সময় শুরু হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট থেকে রাত্রি নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত প্রথম প্রহরের পূজা করা উচিত। এই প্রহরে দুধ দিয়ে স্নান করানোর নিয়ম আছে। দ্বিতীয় প্রহরের পূজা করার সময় রাত্রি নটা বত্রিশ থেকে রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই প্রহরে দই দিয়ে অভিষেক করুন। তৃতীয় প্রহরের সময় রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট থেকে ভোর তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে অভিষেক করা হয় ঘি দিয়ে। এবং চতুর্থ প্রহরে পূজা করার সময় ভোর তিনটে ছেচল্লিশ মিনিট থেকে সকাল ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। তাই এই প্রহরে পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। তাই এই প্রহরে মধু দিয়ে অভিষেক করুন। যারা প্রতিটি প্রহরে পূজা করতে পারবেন না তারা শুধুমাত্র চতুর্থ প্রহরে পূজা করতে পারেন। আপনারা শুধুমাত্র চতুর্থ প্রহরে রুদ্রাভিষেক করলেই mahadev এর আশীর্বাদ পেতে পারেন। এছাড়াও মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গের কাছে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত্রি। এর ফলে অর্থ সংক্রান্ত সমস্যা সমস্যা দূর হবে। একশো আট বার অং নমঃ শিবায় মন্ত্র জপ করুন, সকল সমস্যার সমাধান ঘটবে। অভাবীদের শস্য বা অর্থ দান করুন আপনার সাধ্যমতো, এতে অনেক উপকার পাবেন। এই নিয়মেই ভগবান শিবের পূজা করলে দেবাদিদেব mahadev এবং মা পার্বতীর আশীর্বাদ সব সময় বজায় থাকবে আপনার ওপর। মহাশিবরাত্রির দিন যারা উপবাস করেন তারা কিন্তু মহাশিবরাত্রির দিনেই একবার ফল খেতে পারবেন। এই দিন অবশ্যই সিন্ধুক লবণের ব্যবহার করুন। মহাশিবরাত্রির আগের দিন অবশ্যই সংযম পালন করুন। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে ধুতরা, আখের রস এবং চন্দন নিবেদন করতে পারেন।
এই দিন রসুন পেঁয়াজ খাওয়া একেবারেই উচিত নয়। অবশ্যই এই দিন নিরামিষ খাবার খান। এই দিন একেবারেই নেশা জাতীয় জিনিস খাওয়া উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, এই দিন শস্য জাতীয় জিনিসও খাওয়া উচিত নয়। এই দিন অনেকে জল, ডাবের জল, আখের রস এই সব তরল জাতীয় জিনিস খেয়ে থাকেন। এছাড়াও লুচি, পরোটা ইত্যাদি এই দিন খাওয়া উচিত। এইভাবেই মহাশিবরাত্রির ব্রত পালন করুন। মা পার্বতী এবং দেবাদিদেব mahadev এর আশীর্বাদ পেতে এই দিন shiv ভক্তরা অবশ্যই শিবরাত্রির ব্রত পালন করুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। শিবরাত্রির ব্রত নিয়ে যদি তোমাদের কোনো রকম মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও।